রান্নাঘরে আজ শুধু গরুর মাংস নয়, আজ তৈরি হচ্ছে এক ঐতিহাসিক স্বাদ, যেটার নাম শুনলেই জিভে পানি চলে আসে, যেটা খেলে শুধু স্বাদ না, মনও ভরে যায়। জিরা, ধনিয়া, রাঁধুনি, এলাচ, প্রতিটা মশলা আজ নিজের আসন বুঝে নেবে এই হাঁড়িতে। তেল গরম হবে, মাংস কষাবে, আর আস্তে আস্তে সেই ঘন কালচে রং আসবে, যেটাকে বলে আসল kala bhuna। এটা শুধু একটা রেসিপি না, এটা একটা অনুভব, যেখানে প্রতিটি মাংসের টুকরো মশলার আলিঙ্গনে ঢেকে যায়, আর প্রতিটি গন্ধ, প্রতিটি রং আপনাকে নিয়ে যায় এক অন্যরকম ঘরোয়া আবেশে। এই রান্নায় নেই তাড়া, নেই শর্টকাট, এখানে আছে সময়, আছে অপেক্ষা, আছে ভালোবাসা, আর আছে একরাশ মন ভোলানো স্বাদ। চলুন শুরু করি আজকের রান্না, একটুখানি সময়, একটুখানি ভালোবাসা আর একটুখানি ধৈর্য নিয়ে। প্রথমেই আমরা নিয়ে নেব দুই কেজি গরুর মাংস। মাংসগুলো আমরা ঠিক এমনটা মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিয়েছি। খেয়াল রাখতে হবে যেন মাংসের সাথে কিছু পরিমাণ হাড় এবং সামান্য পরিমাণ চর্বি থাকে, এতেই কিন্তু রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। মাংসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার একে একে রান্নার সব উপকরণ মাংসে দিয়ে দেব। পেঁয়াজ কুচি এক কাপ, পেঁয়াজ বেরেস্তা হাফ কাপ, আদা বাটা তিন টেবিল চামচ, রসুন বাটা দুই টেবিল চামচ, কাঁচা পেঁপে বাটা এক টেবিল চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ, শুকনা মরিচ গুঁড়া দুই টেবিল চামচ, ধনিয়া গুঁড়া দুই টেবিল চামচ, জিরা গুঁড়া এক টেবিল চামচ, রাঁধুনি গুঁড়া এক চা চামচ, লং আট থেকে নয়টি, সবুজ এলাচ ছয়টি, দুই ইঞ্চি সাইজের দারচিনি তিন টুকরা, তেজপাতা তিনটি, কালো গোলমরিচ এক চা চামচ, স্টার আনিস দুইটি, কালো এলাচ দুইটি। এলাচের মাথাগুলো একটু ফাটিয়ে নিয়েছি। কাবাব চিনি এক চা চামচ, জয়ত্রী দুইটি, লবণ স্বাদ অনুযায়ী। ছোট সাইজের একটি জয়ফল, জয়ফলটি আমরা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এর কারণে মাংস নরম এবং তার সাথে মাংসে খুব অসাধারণ একটি ফ্লেভার আসবে। সবশেষে আমরা দেব বেরেস্তা ভাজা তেল এক কাপ।
এবার সমস্ত উপকরণ মাংসের সাথে খুব ভালোভাবে মেখে নেব। এই স্টেপটি খুবই গুরুত্বপূর্ণ। যত ভালোভাবে মাংস মাখানো হবে ততই মশলার স্বাদ মাংসের ভেতরে ঢুকে যাবে। এজন্য একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই আমি ম্যারিনেশনে পেঁপে বাটা ব্যবহার করেছি, কারণ পেঁপেতে থাকে প্যাপেইন নামক এক প্রাকৃতিক এনজাইম, যা মাংসকে করে তোলে একেবারে নরম আর জুসি, যার ফলে মাংস খেতে হয় অসাধারণ। মেখে নেওয়া হয়ে গেলে আমাদের রান্নার হাঁড়িটা চুলায় বসিয়ে দেব এবং শুরু করব আমাদের kala bhuna রান্না। এই সময় চুলার আঁচ রাখবো মিডিয়াম হিটে। মাংসগুলো আমরা অনেক সফট এবং জুসি করে তোলার জন্য এবং তার সাথে মাংসের নিজের পানিতে একে সেদ্ধ করার জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং এভাবেই রান্না চালিয়ে যাব। মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দেব, এতে মাংস নিচে লেগে যাবে না। যেহেতু আমরা বেশি পরিমাণে মাংস রান্না করছি, তাই মাংস থেকে আপনা আপনি পানি ছাড়বে এবং মাংস তার নিজের পানিতেই পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, যার কারণে আমাদের আলাদা করে কোনো পানি অ্যাড করতে হবে না। তবে আপনারা যদি অল্প পরিমাণে মাংস রান্না করেন, সেই ক্ষেত্রে মাংস সেদ্ধ হবার আগেই পানি শুকিয়ে যেতে পারে। যদি শুকিয়ে যায়, আপনারা প্রয়োজন মতো গরম পানি অ্যাড করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাংস থেকে অনেক পরিমাণে পানি ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমরা রান্নায় লবণের পরিমাণ চেক করে নেব। কম মনে হলে একটু লবণ দিয়ে মিশিয়ে নেব। তবে মনে রাখবেন, রান্নার একদম শেষে আমরা সয়া সস ব্যবহার করব, যার মধ্যে অনেকটাই লবণ থাকে, তাই লবণের পরিমাণ একটু কম রাখতে হবে। কালো ভুনা মানে এই না যে আমরা মাংসকে জোরে জালে রেঁধে রেঁধে মশলা পুড়িয়ে কালো করে ফেলবো, বরং কালো ভুনা এক ধরনের শিল্প, যেখানে মাংস আর মশলা ধীরে ধীরে কষিয়ে ভালোবাসা আর ধৈর্যের সাথে রান্না করতে হয়। প্রায় দুই ঘন্টা সময় ধরে অল্প আঁচে প্রতিটি টুকরাতে মশলার ঘ্রাণ আর রং ঢুকে যায়, আর ঠিক তখনই আসে সেই ঘন কালচে রঙের অতুলনীয় স্বাদের আসল kala bhuna। আপনারা দেখতে পারছেন আমাদের ভুনার রং অনেকটাই বদলে এসেছে। এই পর্যায়ে আমরা ঢাকনা না লাগিয়ে কিছুক্ষণ পর পর নেড়েচেড়ে মাংসগুলো ভুনে নেব এবং প্রায় সবটুকু পানি শুকিয়ে আসা পর্যন্ত ভুনতে থাকব। আমাদের চুলার আঁচ কিন্তু এখনও মিডিয়াম হিটেই আছে। যখন দেখব কালো ভুনার রং অনেকটাই কালচে হয়ে গেছে এবং অতিরিক্ত পানি কমে এসেছে, তখন আমরা একে একে দিয়ে দেব ভাজা জিরা গুঁড়া এক টেবিল চামচ, কালো গোলমরিচ গুঁড়া এক চা চামচ, সাদা গোলমরিচ গুঁড়া এক চা চামচ, শাহি গরম মশলা এক চা চামচ, রাঁধুনি গুঁড়া এক চা চামচ, সয়া সস দুই টেবিল চামচ, এবার আমরা মশলাগুলোকে রান্নার সাথে মিশিয়ে নেব। সয়া সস দেওয়াতে রান্নায় আসবে এক অসাধারণ ইউনিক ফ্লেভার এবং একই সাথে রঙও আরও গভীর হবে। এবার আমরা ঠিক একইভাবে ঢাকনা দিয়ে না ঢেকে বারবার নেড়েচেড়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। আমাদের ক্ষেত্রে এই ধাপে প্রায় পঁচিশ মিনিট সময় লেগেছে পুরোপুরি ভুনা হতে। একটা বিষয়ে বলে রাখি, আমরা যে রাঁধুনি গুঁড়া ব্যবহার করেছি সেটা কাঁচা রাঁধুনি, পাটায় বেটে গুঁড়ো করে নিয়েছি, ভেজে গুঁড়ো করা নয়। এখন যখন দেখব কালো ভুনা একেবারে ঘন, গাঢ় এবং কালচে রং ধারণ করেছে, তখন বুঝে নেব রান্না শেষের পথে। এবার আমরা তৈরি করব কালা ভুনার জন্য একটি স্পেশাল বাগার। একটি প্যানে দিয়ে দেব একশো পঞ্চাশ এম এল সরিষার তেল। একটু গরম হয়ে এলেই দিয়ে দেব দশটি শুকনা মরিচ। এবার কিছুক্ষণ ভেজে নেব। এরপর এতে দেব হাফ কাপ দেশি রসুনের কোয়া। আমরা মিডিয়াম আঁচে রসুনগুলো হালকা নরম হয়ে আসা পর্যন্ত ভাজতে থাকব। এরপর দেব এক কাপ কিউব করে কাটা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে কিছুটা রং বদলে আসলেই চুলা বন্ধ করে দেব এবং সাথে সাথেই বাগারটি রান্না করা কালো ভুনায় দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। সবশেষে দেব দশ থেকে বারোটি আস্ত কাঁচামরিচ। আরও এক থেকে দুই মিনিট ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার চুলা বন্ধ করে দেব। এখন দেখুন আমাদের কালো ভুনা হয়ে গেছে একেবারে লোভনীয় এবং দারুণ রঙের। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই কালো ভুনার রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিদিন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হই। কমেন্টে জানাবেন আপনাদের এই রান্নাটি কেমন হয়েছে। আর হ্যাঁ, এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, যাতে তারাও এই সুস্বাদু রেসিপি উপভোগ করতে পারে। আগামী ভিডিওতে আবারও দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, রান্না করুন। ধন্যবাদ।